আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব আমাদের 2026 সালের যে ইংরেজি বই তোমাদেরকে দিবে পঞ্চম শ্রেণীতে, ওই পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায় যেটা রয়েছে ইউনিট 1, এই ইউনিটের নাম হচ্ছে এট the library. ঠিক আছে, আমি এখানে অবশ্যই পাশে লিখে দিয়েছি যে তোমাদের সুবিধার জন্য। ঠিক আছে, এট the library. আচ্ছা, এখানে ইউনিট 1 থেকে আমি কয়েকটি ক্লাস আলোচনা করেছি। আজকে আমরা ধারাবাহিক 4 নাম্বার ক্লাসটি নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আচ্ছা, এখানে আমরা 10টি বাক্য আলোচনা করব। আমি আশা করব তোমরা ভালো করে বুঝতে পারবে। আর এখানে যে ক্লাসগুলো আলোচনা করছি এগুলো বইয়ে নেয় বা পাঠ্য বইয়ের অনুকূলে পেজটি যেভাবে বলেছে সেটার অনুকূলে আমি 10টি বাক্য নিজ থেকে তৈরি করেছি। তার মধ্যে প্রথম বাক্য আমরা দেখতে পাচ্ছি যে the librarian, ঠিক আছে, লাইব্রেরিয়ান অর্থাৎ মানে গ্রন্থকারক বা লাইব্রেরিতে যিনি থাকেন, এটা the students help করবে বা শিক্ষার্থীদের সাহায্য করবে ফাইন্ড খুঁজে পেতে দেয়ার বুকস তাদের বই, অর্থাৎ লাইব্রেরিয়ান যিনি আছে উনি শিক্ষার্থীদের তাদের মূল বইটা খুঁজে পেতে সাহায্য করবে। আচ্ছা, এখানে যেটা একটা হেল্প শব্দ আছে, আচ্ছা এই হেল্পটা আমরা কি এখানে হেল্প বসাবো নাকি কিছু যোগ করব? আমি হয়তো গতকাল আপনাদেরকে বলেছিলাম যে the librarian এটা হচ্ছে আমার থার্ড পারসন সিঙ্গুলার একজন ব্যক্তি, টিএস, সংক্ষেপে আমরা কি বলি টিএস বলি। এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার আছে, তাহলে আমরা এই হেল্পটা এখানে বসানোর সময় একটি কি যোগ করব, এস যোগ করব। আর কখন এস যোগ করব, কখন ইএস যোগ করব, সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়েছি। এখন এটা যদি সঠিক আনসার করতে চাই কি হবে, the librarian help the students find their books. তারপর আমরা বি নাম্বার দেখবো। বি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টটা হচ্ছে উই। আচ্ছা বলুন তো উইটা কোন পার্সন? এটা অবশ্যই ফার্স্ট পার্সন প্লুরাল। এরপরে আমাদের যেটি ভার্ব আছে এই ভার্বটা আমরা এখানে যখন বসাবো এই ভার্বটার সাথে আমরা এস বা ইএস যোগ করব না, কেননা ওই যে আমার সাবজেক্টটি ফার্স্ট পার্সন প্লুরাল, সাবজেক্টের পরে ভার্বের সাথে এস বা ইএস যোগ কখন হয়? যখন সাবজেক্টটি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে, অন্য ক্ষেত্রে না। ঠিক আছে, আর এখানে যেহেতু একটা দেখতে পাচ্ছি we walk quietly past the study desk, আমরা দ্রুততার সহিত কি করে যে হেল্প ডেস্কে অথবা স্টাডি ডেস্কে আমরা হেঁটে চলে যাই।
এরপরে আমরা দেখব সি নাম্বারটা। সি নাম্বার বাক্য লেখা আছে এভরিডে বা এভরি ফ্রাইডে বা এভরি মর্নিং, আপনি যে কোনো একটা জিনিস বলতে পারেন এখানে, যেমন এভরিডে বা এভরি ফ্রাইডে, প্রতি শুক্রবার, my sister আমার বোন, ঠিক আছে, থার্ড পারসন সিঙ্গুলার আমার বোন। এখানে একটা কি আছে, বড় মানে হচ্ছে ধার দেওয়া, হ্যাঁ, আর একটা হচ্ছে লেন্ড মানে ধার নেওয়া। তা আমরা এখানে দেখতে পাচ্ছি বরো মানে হচ্ছে ধার নেওয়া। তাহলে আমরা এখানে বরো শব্দটি এখানে যখন বসাবো, ঠিক আছে, এই যে BORROW একটি এস যোগ করব। কেন এস যোগ করব? ওই যেমন সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা মূল ভার্বের শেষে একটি এস যোগ করলাম। মানে my sister borrows a new, বলছে নিউ মাইস্ট্রি নভেল, ঠিক আছে, মানে আমার বোন প্রতি শুক্রবার একটি কিনে রহস্যজনক যে বিস্ময়কর যে নোবেল বা আছে উপন্যাস রয়েছে সেই বইগুলো ধার নেয়, এটা বলেছেন। এরপর আমরা ডি নাম্বার দেখবো। ডি নাম্বার দেখতে পাচ্ছি the heavy doors. Heavy মানে হচ্ছে ভারী, ডোরস বলেছে অর্থাৎ নাউনের সাথে এস যোগ করেছে, মানে হচ্ছে এটি প্লুরাল, মানে আমার সাবজেক্টটি প্লুরাল। তো সাবজেক্টটি যেহেতু প্লুরাল, তাহলে ভার্বের সাথে কি আমরা কখনো এস বা ইএস যোগ করব? না, কখনোই না। তো আমরা কি করতে পারি, এখানে যেটা ওপেন দিয়েছে এই ওপেনটা যেভাবে আছে সেভাবেই বসিয়ে দিব, ওই শব্দের সাথে আমরা কখনো এস বা ইএস যোগ করব না। কেন যোগ করব না? আমার সাবজেক্টটি প্লুরাল। কেননা এই যেখানে ডোরস বলেছে, এটা মূল শব্দ ছিল ডোর, ঠিক আছে, ডোর ছিল। এই ডোর থেকে ডোরস কেন হলো? কারণটা হচ্ছে এটি প্লুরাল করেছে, তো আমরা এই প্লুরাল করার কারণে আমরা ভার্বের সাথে আর এস বা ইএস যোগ করছি না। আচ্ছা, আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা ই নাম্বার দেখব। এই নাম্বারে আমরা এখানে অনেক লম্বা একটা বাক্য দেখতে পাচ্ছি। সাবজেক্ট হচ্ছে শি, ঠিক আছে, আর এখানে আমরা শূন্যস্থানে যে ভার্বটা বসাবো সেটা হচ্ছে সার্চ। সার্চ মানে হচ্ছে খোঁজা, কোনো কিছু খোঁজ করা। আচ্ছা, এখানে যেহেতু সাবজেক্টটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, আমরা ভার্বটা এখানে বসাই আগে। যেমন এখানে লেখা আছে SEARCH, ঠিক আছে। কখনো কোনো একটা শব্দ শেষে যদি ইএস থাকে বা সিএইচ থাকে, এর উচ্চারণ যদি চ বা দন্তের স্বর মতো হয়, তা আমরা এই শব্দ শেষে আমরা কি যোগ করি? ইএস যোগ করি। তার মানে আমার সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করব। কখন এস যোগ করব, কখন ইএস যোগ করব সেটা একটু ভিন্ন আছে। তার মানে আমাকে এখানে কি যোগ করতে হবে? ইএস করতে হবে। আমি কখনো এস যোগ করতে পারবো না। আশা করি আমরা বুঝতে পেরেছি।
এরপর আমরা এফ নাম্বার দেখবো। এফ নাম্বারে বলেছে my friends, আমার বন্ধুরা। ফ্রেন্ডস বলেছে মানে প্লুরাল করেছে। তো এটা যেহেতু my friends, আমার বন্ধুরা যেহেতু প্লুরাল করেছে, তাহলে ভার্বের সাথে কখনো এস বা ইএস যোগ হবে না। তার মানে রিড যেটা আছে আমরা ওইটাই বসাই দিব, কোনো পরিবর্তন ছাড়াই। তার মানে এস বা ইএস হবে না। কেন হবে না? এটা আমার সাবজেক্টে প্লুরাল, এই জন্য আমরা এস বা ইএস যোগ করতে পারবো না। আচ্ছা, এরপর আমরা জি নাম্বার দেখবো। জি নাম্বারে বলেছে যে আমাদের ইয়েলো লাইট, একটি হলুদ লাইট। যেহেতু একটি বলেছে, তাহলে আমার সাবজেক্টটি থার্ড পার্সন সিঙ্গুলার। যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, আমরা কি করতে পারি, এখানে যেটা একটি ভার্ব দিয়েছে এই ভার্বটা আমরা এই জায়গাতে বসাবো। তার মানে কি আছে এখানে লেখা আছে শাইন। তো সাবজেক্ট যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, আমি ভার্বের সাথে একটি এস যোগ করব। তার মানে a yellow light shines over the reading desk. এরপর আমরা এইচ নাম্বার দেখবো। এইচ নাম্বারে আমার সাবজেক্টটা হচ্ছে দে। আচ্ছা বলুন তো, সাবজেক্ট যদি দে হয়, দে সাবজেক্টটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? অবশ্যই প্লুরাল, কেননা ওটি বেশি বোঝাচ্ছে, মানে তারা বোঝাচ্ছে। এই জন্য আমরা আমার মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করব না, যেভাবেই আছে আমরা সেভাবে বসিয়ে দেব। তার মানে the study বা they study for their history test together. এরপর আমরা I number দেখবো। আই নাম্বারে দেখতে পাচ্ছি সাবজেক্ট রিনা। রিনা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমরা এখানে যেটা শব্দ আছে এই শব্দটার সাথে আমরা এস বা ইএস যোগ করব। তার মানে এখানে কি কি আছে, CHECKS, S যোগ করলাম। অর্থাৎ সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, মূল ভার্বের সাথে আমরা কি যোগ করেছে, এস যোগ করেছে। আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে আমরা পরবর্তী দেখব জে নাম্বার। জে নাম্বারে দেখতে পাচ্ছি the children, ঠিক আছে, এটা কিন্তু বহু বচন, কেননা ও যেখানে সিল বা চাইল্ডের সাথে REN যোগ হয়ে আছে, ঠিক আছে, এটা প্লুরাল। অর্থাৎ এটা যেহেতু প্লুরাল আছে, সেক্ষেত্রে আমরা এখানে যে ভার্ব আছে না, ওই ভার্বটি যেভাবেই আছে সেভাবেই বসাই দেবো। অর্থাৎ এটার সাথে আমরা কখনো এস বা ইএস যোগ করবো না। আশা করছি আমরা ক্লাসটি বুঝতে পারছি। আমি প্রত্যেকটি ক্লাস অর্থাৎ 2026 সালের জন্য যে ক্লাসগুলো শুরু করেছি, আশা করি সকল ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা খুঁজে পাবেন। যদি ধারাবাহিক ক্লাসগুলো পেতে চান তাহলে আপনারা ইউটিউবে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে আপনি দেখবেন যে এখানে আপনার প্রত্যেকটি ক্লাসের জন্য একটা একটা প্লেলিস্ট রয়েছে, আপনি সেখান থেকে সহজে এগুলো ক্লাসগুলো ধারাবাহিক খুঁজে নিতে পারবেন। তো আজকের ক্লাসটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।